আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভ্লগ দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু গতকাল রাতের ভিডিও। তো গতকাল রাত 10টায় আমরা কিন্তু ছাদে এসেছিলাম। আসলে রাত 10টায় রিমি ফুপি মাকে কল দিয়েছিল, ছাদে আসতে বলেছিল, কেননা ছাদে অনেক সুন্দর নাকি একটা চাঁদ উঠেছে, সেটা ছাদ থেকেই দেখা যাচ্ছে। তো এই জন্য কিন্তু রিমি ফুপি ডেকেছে। তো আসার পর দেখি সত্যি এত সুন্দর, এটাকে তোমরা super moon বা blue moon বলতে পারো। তো 19শে আগস্ট এই চাঁদটা উঠে দেখতে অনেক ভালো লাগে। পুরো ছাদটা একদম আলোকিত হয়ে গেছিল চাঁদের আলোয়, একদম ঝলমল করছিল। আমি তো বলছিলাম চাঁদটা দেখে মনে হচ্ছে যে দূরে কে জানি বাল্ব লাগিয়ে রেখেছে। তো অনেক সুন্দর। আমি আবিদের সাথে গল্প করছিলাম আর দেখছিলাম। তো এর আগে কখনোই এভাবে আমি জ্যোৎস্না উপভোগ করিনি, খুবই ভালো লাগলো মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু সকাল হয়ে গেছে। মা রান্না করে নিয়েছে চিড়ার পোলাও। মা আমাকে প্রথমে জিজ্ঞেস করেছিল নুডলস খাবে নাকি চিড়ার পোলাও খাবে। তো আমি চিড়ার পোলাওই খেতে চেয়েছি, কেননা আমার চিড়ার পোলাও ভালো লাগে। আসলে সকালে ঘুম থেকে উঠে আমার প্রথমে খেতে ইচ্ছে করে না, এজন্য কিন্তু আমি পড়াশোনা করছিলাম। আর তারপরে পড়াশোনার পর একটু ক্ষুধা পেয়েছিল, তো তখন মাকে বললাম, তখন মা রান্না করে দিয়েছে। আর বন্ধুরা জানো তো, আর এটা কিন্তু মাত্র 5 মিনিটেই রান্না করা যায়, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সামান্য একটু পেঁয়াজ কাঁচামরিচ তেলের উপর ভেজে নিয়ে এরপরে একটা ডিম ভেঙে দিতে হয়, আর তারপরে একটু ঝাঁকানাকা করে নিতে হয়। আর চিড়া তো ভিজানোই থাকে, তো সেটা কিন্তু দিয়ে তারপরে একটু লবণ এবং ম্যাগি মশলা দিতে হয়, তারপর মিক্স করে নিলে হয়ে যাবে দুর্দান্ত চিড়ার পোলাও। তোমরা এভাবে ঝটপট রান্না করে সকালের নাস্তা করে নিতে পারো যারা একটু তাড়াহুড়া করো। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন পড়াশোনা করছি। তো এই তো আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে এখন বাংলা পড়ছি। আসলে আগামীকাল আমার বাংলা পরীক্ষা আছে, এজন্য কিন্তু আমি সবসময় বাংলায় পড়ছি। তবে বাংলা এত পড়া পড়তে পড়তে দিন শেষ হয়ে যায়, কিন্তু পড়াই শেষ হয় না, মানে অনেক পড়া। তো আমি তো অনেক পড়েছি বাংলা, অনেক পড়া ছিল, তো এইভাবেই পড়ে নিলাম। তো আমি পড়াশোনা করে নিয়েছি। তারপর কিন্তু আজকে আমি আর বাহিরে যাইনি। আর বন্ধুরা আমার কিন্তু দাদু ভাই, মানে সানিহার দাদু, আসলে আমার ওই দাদুর একটা পুকুর ডোবা আছে, তো সেই ডোবায় কিন্তু অনেক মাছ আছে। তো সেখানে কিন্তু একটা মাগুর মাছও ছিল, সেটা নিয়ে আসা হয়েছে। আর সেটা হলো 3 ফুট লম্বা এবং সেটা বিদেশি মাগুর মাছ, এই জন্য অনেকে খেতে পছন্দ করে না। তো যারা পছন্দ করে তাদেরকে আমার দিদা একটু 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 দিয়েছে সবাইকে, তো আমাদেরকেও দিয়েছে। তো সেটাই মা প্রথমে রান্না করে নিয়েছে। আসলে আমাদের বাসায় অন্য কেউ খায় না, আমি আর মা ছাড়া, আমাদের অনেক ভালো লাগে। তো সেটা মা একদম মাংসের মতো করে রান্না করেছে, একদম ভুনা ভুনা করে গ্রেভি গ্রেভি মা রান্না করেছে, খেতে দুর্দান্ত লেগেছিল। আর এই যে দেখো মা কিন্তু লইট্টা shutki দিয়ে আলু এবং বেগুন দিয়ে রান্না করে নিচ্ছে, এটা খুবই দুর্দান্ত হয়। আমার আসলে এরকম যেটা চিবিয়ে খেতে হয় যে শুটকিগুলো, তো সেটা কিন্তু আমি খেতে পারি না, এই জন্য কিন্তু আমি খাই না। তবে এখন আমার একটু খেতে ভালোই লাগে, অসুবিধা আর হয় না, এই জন্য আমি কিন্তু খেতে পারি। আর এই লইট্টা শুটকিটার তো গন্ধ থাকে না, রান্না করার পর দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখো মা কিন্তু আমাকে খাবারগুলো সার্ভ করে দিয়েছে। আর আমি তো গোসল করে একদম নামাজ পড়ে দেখো রেডি হয়ে এখন খেতে বসে গেছি। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ মজা করে খেয়ে নিয়েছি। তো সব কিছু দিয়ে খেতে অনেক ভালো লাগছিল, তো এইভাবে খেয়ে নিলাম। আর বন্ধুরা খবরে দেখলাম super moon বা blue moon ইন্ডিয়ান নিউজে একদম ভাইরাল হয়ে গেছে। আমি তো অবাক হয়ে গেছি, কেননা আমি তো ভেবেছিলাম এটা আমরা দেখতে পাচ্ছি, আর কেউ এত ভাইরাল করবে না। আসলে গতকাল রাত্রে Purnima ছিল, তো এত কিছু তো আমরা জানতামই না, এই জন্য কিন্তু অনেক নিউজ হচ্ছে এটা নিয়ে, তো অনেক জায়গাতেই হচ্ছে। তো মাশাআল্লাহ চাঁদটা কিন্তু খুবই সুন্দর ছিল, তো আমিও সেই সৌভাগ্যবান দেখতে পেয়েছি, তো ভালোই লেগেছে। আর বন্ধুরা দেখো আমি কিন্তু এখন শেষই মানে মাগুর মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। তো মাগুর মাছটা কিন্তু দুর্দান্ত ছিল, বিদেশি বলো দেশি বলো আমার সব মাগুর মাছই ভালো লাগে। তো এই মাগুর মাছটা দুর্দান্ত ছিল, তো অনেক টেস্টি একটা ফ্লেভার। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আমি একটু টিভি দেখেছি, দেখার পর কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নেওয়ার পর তারপর কিন্তু আবার পড়াশোনা করছিলাম। আর বন্ধুরা আমি কিন্তু ঘুমিয়েই পড়েছিলাম দুপুরবেলা, তারপর পড়াশোনা করেছি। তারপরে পড়াশোনা করতে করতে কখন সময় চলে গেছে আমি তো জানিই না আসলে। তারপর আসরের আজান দিয়েছে, আমি নামাজ আদায় করে নিয়েছি, তারপর আরও পড়াশোনা করে নিয়েছি। তারপর সন্ধ্যাবেলা একটু বাইরে গিয়েছিলাম, তো মাত্র 15 মিনিটের জন্য। তো তারপর কিন্তু দেখি ব্লিঙ্ক বেবি এসেছে, তো তার তো বেবি হবে, দেখো তার পেটটা কিন্তু একদম মোটা, এই জন্য সে খুবই ক্ষুধার্ত। তো সে আমার পায়ের কাছে এসে খালি মানে খাবার চাচ্ছিল। তো তখন মা আমাকে দিয়েছে আর একদম মেও মেও করছিল। তো তখন মা আমাকে বলল যে আন্তিক আসো, এই তো এটা ব্লিঙ্কের খাবার। তো সেটা ব্লিঙ্ককে দিলাম। ব্লিঙ্কেরও বিদেশি মাগুর মাছ খেতে অনেক ভালো লাগে, তো সেও কিন্তু খেয়ে নিয়েছে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে একটা তালের ব্যাটার করে নিচ্ছে। ঘটনাটা শুনো, আসলে মা কিন্তু আজকে সবজি কিনতে গিয়ে দেখে পাকা পাকা তাল বিক্রি হচ্ছে। তো তখন মায়ের মনে পড়লো যে মায়ের ফ্রিজে তো একটু তাল আছে, মানে গত বছরের তাল আছে, কিছুটা ফ্রোজেন করে মা রেখে দিয়েছিল, তো সেটা মনে পড়লো। তাই আজকে সন্ধ্যায় মা কিন্তু taler bora করে নিচ্ছে। আর বন্ধুরা আমার শেফালি খালামুনি কিন্তু অনেক সুন্দর তাল দিয়ে রান্না করেন। তিনি হচ্ছে তালের পাটিসাপটাও করেছিলেন, আবার আজকে তালের ফুলুরি। আসলে গতকাল তিনি পাটিসাপটা করেছিলেন। তিনি এত সুন্দর সুন্দর রান্না শেয়ার করেন, আর তালের এত সুন্দর রান্না দেখতে কিন্তু অনেক ভালো লেগেছিল। তোমরা কিন্তু শেফালি SNS চ্যানেলে গিয়ে কিচেনে গিয়ে দেখতে পারো। তো ওনার ভিডিওগুলো অনেক সুন্দর। তো অনেকেই কিন্তু ইন্ডিয়ার এরকম তাল দিয়ে অনেক কিছু বানাচ্ছেন। তো বন্ধুরা দেখো আমি কিন্তু তেলের মধ্যে মানে মা কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়েছে। আর দেখো তেলগুলো কিন্তু ফুটছে, খালি ফুটছে। তো এরকম নড়াচড়া করছে, একদম ডিস্কো ড্যান্স করছে। আর মা কিন্তু এখানে একটু কালো জিরা ব্যবহার করেন, তো অনেকে করে না কিন্তু মা করেন। এরকম করে এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো এই ফ্লেভার, কালো জিরার এই ফ্লেভারটা দিয়ে আমার taler bora খেতে ভালো লাগে। তো taler bora তো খুবই মজার। আর বন্ধুরা এটা কিন্তু গরম গরম খাওয়া যায় না, একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। তো এই জন্য কিন্তু মা ভেজে একটু প্রথমে রেখে ফ্যানের নিচে রেখে দিয়েছিল। আর ওইদিকে আমি নামাজ আদায় করে নিয়েছি, তারপর কিন্তু আমি কোরআন তেলাওয়াত করছিলাম। আর মা তো ততক্ষণে সব কিছু ভেজে নিয়ে সার্ভ করেছে এবং ঠান্ডা হতে দিয়েছে। তো ততক্ষণেও ঠান্ডা হয়নি, আমার কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেছে, তাও ঠান্ডা হয়নি। তো পরে কিন্তু আমি খাইনি, কেননা খেতে ভালো লাগে না, এটা ঠান্ডা খেতেই ভালো লাগে, গরম থাকলে স্বাদটা ভালো লাগে না। তো বন্ধুরা দেখো সবগুলো কিন্তু মা গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছে। আর বন্ধুরা এখন আমার কোরআন তেলাওয়াত করা শেয়ার করি। তো দেখো আমি কিন্তু কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। আসলে আমরা সারাদিন কত সময় নষ্ট করি, কত কাজ করি। তো দিন শেষে যদি আমরা 10 মিনিট বা 15 মিনিট বা অন্তত 5 মিনিটও কোরআন তেলাওয়াত করি, তাহলে কিন্তু আল্লাহ অনেক খুশি হয়ে যান। তো এটা কিন্তু আমাদের দায়িত্ব, প্রতিদিন একটু না একটু করে কোরআন তেলাওয়াত করা আমাদের উচিত। এতে আল্লাহ খুশি হবেন এবং আমরা অনেক শান্তিতে থাকতে পারবো ইনশাল্লাহ। আসলে কোরআন তেলাওয়াত করলে না অনেক শান্তি পাওয়া যায়, অনেকের অনেক রিল্যাক্স ফিল হয়। তো এই জন্য চলো আমরা এখন থেকে কোরআন তেলাওয়াত সবসময় করি।
আল্লাহ আমাদেরকে প্রতিদিন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি taler bora খেয়ে নিচ্ছি, তো ভালোই লাগলো খেতে। তো আজকের দিনটি ভালোই কেটেছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি পড়াশোনা করে নিয়েছিলাম, আর এখন ভয়েস দিচ্ছি। ইনশাল্লাহ একটু পরে কিন্তু আমি পড়াশোনা করতে চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং সবসময় আমার পাশে থেকো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।